আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ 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 দেশের বাইরে যারা আমার ভিডিও দেখতেছেন তাদের জন্য আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সর্ষে ফুল আসলে অনেক দেখতে সুন্দর, যত দেখি ততই ভালো লাগে। চারিদিক তাকাইলে হলুদ আর হলুদ, খুবই ভালো লাগে।
এই নাই।
তোমার ধন্যবাদ, তো সুন্দর হয়েছে।
হ্যাঁ, ভালো আছে।
এই পাশে এই পাশে যে আমাদের রাস্তা, এখন তোমার শুকায় নেই, পানি আছে, আরো পনেরো বিশ দিন লাগবো শুকাইতে। না এই পাশ দিয়ে আমরা যাইতে পারবো। আমাদের গাছের বেগুন ধরছে, অনেক বেগুন ধরছে, লাফা বেগুন ধরছে।
সকালে ভাত খাইছে তো বাটা দিয়ে ভাত দিয়ে।
খাও খালি, ভাবি ভাত খাইবে নিছি। লিখন জহিরলন টাঙ্গাইল যাবো গা, সুন্দর দেখা যায় জহিরলে টুপি দিয়ে নি। লিখন আঙ্গুর তাহিস কোন যাবি লিখন? ভাই আর বিয়ে গপ্প করবার নিছি নি।
বিয়ে বিয়া করবার চাই, পাত্রী থাকলে যোগাযোগ করে।
হুম দেন তাহলে কো দে বিয়ে বিয়া করবো, ওরা বাতি চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখবেন সিরিয়াল ধরব, কয়ে কমেন্টে গেলে কয়ে দিব।
বানিয়ে থাও, ভালো হইব। হ্যাঁ হ্যাঁ, ওগুলা বানিয়ে রাখো, ভালো হইব।
আপনি বলে কি করস?
ওগুলা দিয়ে থইবে না, তাই আর ই হবো না।
শাক অন রানবা না কালকে রানবা?
কালকে রান্ধবো, এখন তো রান্ধা হয়ে গেছে। হইবেন নিকে হ্যালো রে।
ও।
এই পাশে একটা বিড়াল আইছে, চকের মাঝখানে কইতে গেলা বিড়াল আইছে। আমি এখন ক্ষেত দেখতে যেতেছি, ক্ষেতে যে গাছ আছিল, গাছ যে পরিষ্কার করা হয়েছিল সেই ডেল পুরা ক্ষেত শুকিয়ে দিছিলাম, দেখি কি অবস্থা। তখন তো মানে বীজে শুকাইলে কইছি নিমনি, তো দেখি কেমন হয়েছে ডেলগুলো। এই যে এই পাশে ডেল কয়টা রেখে দিছে, এই যে ডেল শুকাইলে বাড়িতে নেন নাকবো, অনেক কাজ আছে, এটা আবার সব সরান নাকবো, হয়তো আগুন ধরে দেন নাকবো, আর এক জায়গায় টেবা দেন নাকবো।
আপনি
আলু খেত দেখতে পারবেন নিচে এখন যায় আলু খেত দেখে আই যে বেশি খালি শাক তুলে, আলু খেত শাক তুলে দুনিয়ার মাহি মুহি বে কি করে হাল দিল, পারি একবার শক্ত বানিয়ে হাল দিল।
চলেন তিলে যাই।
আলু খেত দেখে আই এখন আলু ক্ষেতের পারে আইসা পড়ছি, বাড়তি থেকে আইতে তা দুই তিন মিনিট নাগে আলু খেতে আসতে। আলু খেতে এসে পড়ছি, দেখি আলু কেমন হয়েছি। আসি মাঝে মধ্যে শাক তুলবার আসি, তারপরে সারাদিনই মানুষ শাক তুলে, সারাদিনই দেহন নাকি আলু ক্ষেত। এই যে আমাদের আলু ক্ষেত, কিন্তু আলু ক্ষেত ভালো হয়েছে, কিন্তু আলু ক্ষেতের মাঝখানে মাঝখানে এক ধরনের ঘাস কয়, এটারে বিষ কাঠালি কয়, কেউ কি চিনেন কি? এক ধরনের বিষ কাঠালি, ওরা খেতে খালি বিষ কাঠালি হইছে। এঙ্গে মনে করে নিড়ে দিলে তাহলে ভালো হইতো, নিড়ে দিব কেরা, খালি বিষ কাঠালি বিষ কাঠালি কয় এই যেগুলো রে বিষ কাঠালি, ওরা খেতে বিষ কাঠালি হইছে। আলু খেতে আলু গাছ আলু এমন সুন্দর হইছে, কিন্তু মাঝখানে মাঝখানে খালি বিষ কাঠালি। আব্বা জানি কই ঘাস কাটবার গেছিল, ঘাস কাইটা আসতাছে। ওই যে ঘাস কাইটা, ঘাস কাটবার কোন চকে গেছিলেন? ঘাস নেই। ভাই ঘাস কাটবার গেছে, ঘাস পাই নাই কে। সর্ষে ক্ষেত না ঘাস কম পাওয়া যাইব, ঘাস নেই কে মনে।
এই যে একটা গাছে বেগুন পেকে গেছে, এটা বিছন রাখুন, আর কদিন পরে তুলে নিয়ে বেশি করবো, শুখে দেবো। দেখে সদাই কি কি আনছেন সদাই আঙ্গ দিন কমছে যাব নিমন্ত্রণ।
এই তো কালকে।
আমি তুলে ভাইরাল করে দিই। কি করাস ব্লু চল চল কিতে সাথ না ভাই গরু অন করে দিব, সন্ধ্যা হয়ে গেছে গা। পাগা দেবেন থন। জায়গা জায়গা থামি কে এই যে গোয়ালি দিয়ে দিল। দুপুরে খাওয়া দাওয়া করলাম, বিকেলবেলা ঘুরতে বেরাইলাম। সারাদিন তো কাজকর্ম করার নাগে, কাজকর্ম করতে করতে সময় ফুরিয়ে যায়, কারণ হলো ছোটো দিন, দিনের নাগে পারা যায় না। ঘুমে থেকে উঠতে লাগে আটটা নয়টার সময়। তো আজকের ভিডিও কেমন হলো কমেন্টে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।